আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Ai Monsur Studio-তে। আপনারা জানেন, আমরা শুরু করেছি এক অনন্য ধারাবাহিক সিরিজ সুলতান মাহমুদ গজনবীর জীবনী। প্রথম তিনটি পর্বে আমরা দেখেছি তার শৈশব, সাম্রাজ্যের উত্থান এবং প্রথম অভিযানের কাহিনী। আজকের এই চতুর্থ পর্বে আমরা প্রবেশ করছি ইতিহাসের সবচেয়ে আলোচিত ও বিখ্যাত অধ্যায়ে, সুলতান মাহমুদের সোমনাথ অভিযান। দর্শকবৃন্দ, সোমনাথ মন্দির ছিল ভারতের গুজরাট অঞ্চলে অবস্থিত এক বিখ্যাত হিন্দু মন্দির। সেখানে ছিল অসংখ্য সোনাদানা, অলঙ্কার এবং বিপুল ধনসম্পদ। হিন্দু সমাজে এটি ছিল অতি পবিত্র স্থান, যেখানে দূর দূরান্ত থেকে মানুষ পূজা করতে আসত। এটিকে বলা হতো সম্পদের ভাণ্ডার এবং দুর্বল মুসলিম শাসকরা বহুবার এর প্রভাবের কারণে ভীত হয়ে পড়েছিল। কিন্তু সুলতান মাহমুদের জন্য এটি শুধু একটি ধনসম্পদের জায়গা ছিল না, বরং এটি ছিল শির্ক ও কুসংস্কারের প্রতীক। তিনি চেয়েছিলেন তাওহিদের পতাকা সেখানে উড়ুক এবং মানুষকে বুঝিয়ে দিতে চেয়েছিলেন আল্লাহই একমাত্র উপাস্য। খ্রিস্টাব্দ 1025 সালে সুলতান মাহমুদ গজনবী তার ইতিহাস বিখ্যাত অভিযানে বের হন। প্রায় 30,000 সৈন্য নিয়ে তিনি দীর্ঘ পথ অতিক্রম করে সোমনাথের দিকে রওনা হন। সামনে ছিল মরুভূমি, পাহাড় এবং অসংখ্য বাধা বিপত্তি। কিন্তু সুলতানের দৃঢ় ঈমান এবং সেনাদের সাহস সব প্রতিবন্ধকতাকে অতিক্রম করে। এই অভিযানে তিনি প্রথমে ছোট ছোট দুর্গ দখল করেন, যাতে শত্রুরা তার অগ্রযাত্রা থামাতে না পারে। তারপর তিনি ধীরে ধীরে সোমনাথের দিকে অগ্রসর হন। দর্শকবৃন্দ, যখন সুলতানের সেনারা সোমনাথের কাছে পৌঁছায়, তখন স্থানীয় হিন্দু রাজারা মিলিত হয়ে প্রবল প্রতিরোধ গড়ে তোলে। ইতিহাসে উল্লেখ আছে, প্রায় 50,000 যোদ্ধা সুলতানের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। কিন্তু সুলতান মাহমুদ দমে যাননি। তিনি তার সেনাদের বললেন, আমরা আল্লাহর নামে এসেছি, আল্লাহর দিনকে শক্তিশালী করার জন্য এসেছি। যদি প্রাণও দিতে হয় আমরা দিতেই প্রস্তুত। এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। দীর্ঘ লড়াইয়ের পর আল্লাহর কৃপায় সুলতানের সেনারা বিজয় অর্জন করে। সোমনাথ মন্দির ভেঙে ফেলা হয় এবং মূর্তিগুলো ধ্বংস করে ইসলামের বিজয় চিহ্ন স্থাপন করা হয়। ধনসম্পদের প্রাচুর্য। মন্দিরে যে বিপুল ধনসম্পদ ছিল তা দেখে সবাই বিস্মিত হয়ে যায়। সোনা, রূপা, মূল্যবান রত্ন, অলঙ্কার সব মিলিয়ে অগণিত সম্পদ সংগ্রহ হয়। সুলতান মাহমুদ সেই সম্পদ নিজের জন্য ভোগ করেননি, বরং এর অধিকাংশ তিনি মুসলিম উম্মার কাজে ব্যয় করেন। মাদ্রাসা, মসজিদ, লাইব্রেরি নির্মাণে এই সম্পদ ব্যবহার করা হয়। ইতিহাসের গুরুত্ব। সোমনাথ অভিযান শুধু একটি যুদ্ধ ছিল না, এটি ছিল ইসলামের ইতিহাসে এক বিশাল ঘটনা। এই অভিযানের মাধ্যমে প্রমাণিত হয়েছিল, শির্ক ও মূর্তিপূজার দুর্গ যতই শক্তিশালী হোক না কেন, আল্লাহর দ্বীনের সামনে তা টিকতে পারে না। এই ঘটনার পর সুলতান মাহমুদের খ্যাতি সারা মুসলিম দুনিয়ায় ছড়িয়ে পড়ে। তাকে বলা হয়েছিল ইসলামের তরবারি। আজকের শিক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, সোমনাথ অভিযানের কাহিনী আমাদের শেখায়: ১. আল্লাহর পথে দাঁড়ালে কোনো বাধাই অতিক্রম অযোগ্য নয়। ২. সম্পদ ও ক্ষমতা মানুষকে বিভ্রান্ত করতে পারে, কিন্তু একজন মুমিন সেই সম্পদকে আল্লাহর কাজে ব্যয় করে। একজন নেতার ঈমান, সাহস ও দৃঢ় সংকল্পই তাকে ইতিহাসে অমর করে তোলে।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের পর্বে আমরা জানলাম সোমনাথ মন্দিরের গুরুত্ব, সুলতানের ঐতিহাসিক অভিযান ও বিজয় এবং এ ঘটনার ইসলামী ইতিহাসে ভূমিকা। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, এরপর কি ঘটেছিল? সুলতান মাহমুদ কেবল যোদ্ধাই ছিলেন না, তিনি ছিলেন একজন জ্ঞান ও সংস্কৃতির পৃষ্ঠপোষকও। তার দরবারে আলেম, কবি ও জ্ঞানীদের কদর করা হতো। ইনশাআল্লাহ আমাদের পঞ্চম পর্বে আমরা জানব সুলতানের ধর্মীয় অনুরাগ ও ইসলামের প্রচার, জ্ঞানচর্চা ও আলেমদের পৃষ্ঠপোষকতা এবং তার ব্যক্তিগত চরিত্রের অনন্য দিকগুলো। তাহলে অবশ্যই সাথে থাকুন, কারণ সামনে আসছে এক অনুপ্রেরণামূলক পর্ব। শেষ করার আগে অনুরোধ, আমার ইউটিউব চ্যানেল Ai Monsur Studio-তে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ এই সিরিজের প্রতিটি পর্ব আপনার কাছে পৌঁছে যাবে সঠিক ইতিহাস ও অনুপ্রেরণামূলক শিক্ষা নিয়ে। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পর্বে।